আইনজীবীরা কি বলছে কপিল সিব্বল কি বলছে তিনি বলছেন যে তিরিশ তারিখ অব্দি মামলাটা পিছিয়ে দিন আমরা তিরিশ তারিখের পরে মামলা করব যদি আপনার জাস্টিসের এর তারা আছে তাহলে আপনি কেন টাইম নিচ্ছেন কেন মুখটা কালো হয়ে গেছে আর জবাব নেই যে কেন টালা থানার ওসি সমস্ত জিনিসকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করল আর তারপরে একজন মহিলা হয়ে যে ডাক্তার মেয়েটি আজকে আমাদের মধ্যে নেই তার মার জন্য বলছে আমি তো সেরম কিছু বলিনি যে টাকা দিব তার বাবা মিথ্যে বলছে তার মা মিথ্যে বলছে ওনার ভিডিও আছে যেখানে আপনারা সকলেই দেখেছেন কি বলছেন তিনি কি বলছিলেন তিনি যে পঁচিশ লাখ তো আমরা দিতেই পারি আরে ওনার তো অনেক কথা আমাদের জানা আছে যখনই ধর্ষণ হয় উনি বলেন যে যদি বৃদ্ধমলে মহিলার ধর্ষণ হয়েছে দশ হাজার টাকা দিব যদি মেয়ের হয়েছে পঁচিশ হাজার টাকা দিব আর তারপরে বাচ্চাদের যখন ধর্ষণ হয় তিনি বলেন লাভা ফের এসব লাভা ফের ছিল ভালোবাসার কথা বলেন আমরা এখানে দাবি তো রাখছি যে মমতার পদত্যাগ কিন্তু এই তৃণমূল এত লজ্জা হারিয়ে দিয়েছে তারা সহজে এই চের ছাড়বে না তাদেরকে ধক্কা মেরে লাত মেরে ছড়িয়ে দিতে হবে আর সেটা আপনারা চড়াতে পারবেন সবার মুখ পড়ে গেছে তারপরে শুনছি নাকি একজন বীর অন্য বীরকে বলছে যে জঙ্গল থেকে শের এসেছে জেল থেকে বাঘ এসেছে আরে দুটো বাঘ তো একই ধরনের এই ববি তো কিছুদিন আগে জেলে ছিল সেই জন্য এখন অনুব্রত এসেছে মদন তো কিছুদিন আগে জেলেই ছিল আর থেকে আগে এই বড় যে বেশি কথা বলে ওকে তো আমরা দেখেছি যে রাস্তায় বলতো মমতা চোর মমতা চোর মমতা চোর এখন বলে মমতা দিদি সবকিছুই মমতা দুর্গা মমতা দেবী আপনারা বুঝতেই পাচ্ছেন। আর সময় বেশি দূর নেই সমস্ত কথা আপনারা দেখেছেন সমস্ত নিবেন আবার ইলেকশনে ভবানীপুরের জনতা জানে যে লাস্ট টাইম মমতা ব্যানার্জি এখান থেকে পালিয়ে গেছিলেন কেন উনি ভয় পাচ্ছিলেন যে ভবানীপুরে হেরে যাবেন বলে নন্দীগ্রামে পালিয়েছিলেন আর বাই ইলেকশনে গুন্ডাদের দিয়ে ইলেকশন করিয়েছিলেন আবার আমি বলে যাই আমাদের পার্টি ডিসাইড করবে এখানে কে লড়বে কিন্তু মমতাকে ললকার দিতে যাই যে যদি আপনার দম থাকে একটা জায়গায় লড়বেন দুটো সিটে লড়বেন না আপনার কত ক্ষমতা সেটা আমরাও দেখতে চাই আমরা এটাই চাই যে এই মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে তাতে ন্যায় হোক আপনারা সকলেই জানেন যে আমরা কোনো মামলা এমনি ছাড়ি না